শেরপুরের মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, জামায়াতের এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম। শেরপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ উসমান গনির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরের মানুষ তাদের কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত শেরপুর সদর এক আসনের সংসদ সদস্য প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম। শেরপুর শহরের নয় নং ওয়ার্ডের দীঘারপাড় পূর্বপাড়া মহল্লায় উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন দাঁড়িপাল্লার এমপি প্রার্থী রাশেদুল ইসলাম। তিনি তার বক্তব্যে আরও বলেন, দীঘারপাড় শেরপুর শহরের একটি গুরুত্বপূর্ণ এলাকা হওয়া সত্ত্বেও দীঘারপাড় ও আশেপাশের উত্তরাঞ্চলের এলাকাগুলো জামায়াত অধ্যুষিত হওয়ার দরুন কোনো ধরনের উন্নয়ন বিগত সরকারগুলো করে নাই। এ এলাকার বাসিন্দারা চরম অবহেলিত, নেই কোনো ভালো রাস্তাঘাট, নেই ভালো ড্রেনেজ ব্যবস্থা। তিনি আরও বলেন, শেরপুর জেলা সদর হাসপাতাল এ এলাকার একমাত্র চিকিৎসা কেন্দ্র হওয়ার পরও এখানে মানুষ চিকিৎসা সেবা পাচ্ছে না। আজ মানুষ হাসপাতালে গিয়ে সুস্থ হওয়ার বদলে দ্রুত বের হয়ে আসে যে কখন ভোগান্তি থেকে রেহাই পাব। তিনি বলেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে এ অঞ্চলের সকল উন্নয়ন সহ ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা হবে।
সর্বশ্রেষ্ঠ যোগ্য প্রার্থী আপনাদের সামনে আমরা হাজির করেছি। এজন্য আপনার ভোট আপনি ন্যায় ইনসাফের প্রতীক।
তার মুচিলেখা দিয়ে রাষ্ট্র ছেড়েছে দুর্নীতির দায়ের কারণে। আজকে।
যদি জামাত ইসলামী সরকারে যেতে পারে, সকল দুর্নীতি বন্ধ হবে ইনশাআল্লাহ, সকল প্রকার চাঁদাবাজির দিন শেষ হবে ইনশাআল্লাহ।